আজ আমরা চলে এসেছি সোদপুরের একদম প্রাণকেন্দ্রে, যেখানে দাদা বৌদি বিরিয়ানি রীতিমতো একটা লেজেন্ড। যারা বিরিয়ানি প্রেমে পাগল তাদের জন্য এই জায়গাটা কিন্তু একেবারে স্বর্গ। দোকানটা ছোট হলেও স্বাদে এতটাই বড় যে লোকেরা দূর দূরান্ত থেকে চলে আসে শুধুমাত্র একটা প্লেট বিরিয়ানির জন্য। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আর স্পেশাল কম্বো প্লেট, প্রতিটি আইটেমেই আছে একটা ঘরোয়া টেস্ট, যেটা অনেক বড় বড় রেস্টুরেন্টকেও হার মানায়। এক কথায় বললে নরম মাংস, ঝরঝরে ভাত আর ঘি মশলার সুগন্ধ, আহা, এ যেন একটা ফুড লাভ স্টোরি।
আজকে আমাদের বং স্কাউট ট্রিট দেবে বলেছে, তাই সকাল থেকে না খেয়ে চলে এসেছি। খাবার এখন অব্দি অর্ডার দিয়েছি কিন্তু আসেনি, ওয়েট করছি।
বেশ কিছুক্ষণ ওয়েট করার পর সামনে পেয়েছিলাম সেই সুগন্ধ, সেই বহু চর্চিত দাদা বৌদির বিরিয়ানি। আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, দু প্লেট স্পেশাল চিকেন বিরিয়ানিকে চার জায়গায় ভাগ করে নিয়েছিলাম। আর আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু বিরিয়ানির সাথে স্যালাড কিন্তু কমপ্লিমেন্টারি। দাদা বৌদির বিরিয়ানিতে কিন্তু চিকেনের সাইজ বা মাটনের সাইজ কিন্তু বেশ বড় হয়, সাথে ঘি মেশানো আর মশলা মেশানো ব্যারাকপুর স্টাইলের সেই ঝরঝরে ভাত। ব্যারাকপুর হোক বা কলকাতা বিরিয়ানি, বিরিয়ানিতে কিন্তু আলু মাস্ট। তোমরা যদি কখনো সোদপুরে আসো, দাদা বৌদির এই বিরিয়ানি কিন্তু মিস করো না। আর যদি খেয়ে থাকো নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। সোদপুর না ব্যারাকপুর, কোন আউটলেটটায় দাদা বৌদির বিরিয়ানি কিন্তু বেশি ভালো, যারা যারা খেয়ে দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বিরিয়ানি খাওয়া তো শেষ হলো, কিন্তু ভিডিওটা এখনও শেষ হয়নি। এরপর আমরা ডেজার্টের জন্য চলে গেছিলাম do as you লাইকে। Do as you like মঙ্গিনীস মিয়ামোরের মতো একটা কেক শপ। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটি তোমরা পেস্ট্রি থেকে শুরু করে কেক, ডোনাট সবই পেয়ে যাবে। আমরা নিয়ে নিয়েছিলাম একটা চকলেট মুজ, একটা চকলেট রয়্যাল পেস্ট্রি, আরেকটা ব্লুবেরি ক্রিম চিজ কেক। তিনটেই কিন্তু অসাধারণ খেতে, যার টেস্ট কিন্তু ভীষণ ভালো। তোমরা যারা যারা do as you লাইকে কেক পেস্ট্রি ট্রাই করোনি বা মুজ ট্রাই করোনি, অবশ্যই কিন্তু মাস্ট ভিজিট। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যাদের যাদের ভালো লেগেছে তারা প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনটা ক্লিক করে রাখো যাতে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো TheBong Scout.